21শে আগস্ট 1971। একটু হলেই সবাই গুলি খেয়ে মরতে পারত, জখম হয়ে নদীর পানিতে তলিয়ে যেতে পারত। কোনোদিন জানতেও পারতাম না ছেলেগুলোর কি হলো। রুমি সে কথা বলতে বলতে হাসল। আমাদের সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ কি বলে জানো? উনি বলেন, কোনো স্বাধীন দেশ জীবিত গেরিলা চায় না, চায় রক্তস্নাত শহীদ। অতএব মা, আমরা সবাই শহীদ হয়ে যাব। আমার হঠাৎ দু চোখে পানি এসে গেল। 2 সেপ্টেম্বর 1971। ছাদে গিয়ে দেখি জামি খোলা ছাদের মেঝেতে বসে মাথা নিচু করে সেতারা বাজাচ্ছে। কাছে গিয়ে দাঁড়ালাম, জামি টের পেল না। একটু নিচু হয়ে ও চোখ বুজে সেতারা বাজাচ্ছিল। চোখের পাতা ভেজা। বুকে ধাক্কা লাগলো। জামি প্র্যাকটিস করার সময় রুমি তবলা বাজাতো। সেই কথা মনে হয়ে কি জামির চোখে পানি? শহীদ জননী তার যে সন্তানের জন্য শহীদ জননী উপাধিটি পেয়েছিলেন, সেই ভাগ্যবান সন্তানটির নাম ছিল রুমি। রুমি আর তার সহযোদ্ধারা রাতের অন্ধকারে আর্মির হাতে ধরা পড়ার ভয়ে জলে ডুবে লুকিয়ে থাকে। প্যাকেটের সিগারেটগুলো ভিজে একাকার হয়ে যায়। সিগারেট চাইলেই যুদ্ধক্ষেত্রে কেনা যায় না। ঘাসের উপর শুয়ে পরের দিন যুদ্ধের প্ল্যান করার সময় একটা প্যাকেট অনেকজন মিলে ভাগ করে খায়। সে কারণে ঢাকায় অপারেশন করতে এসে মায়ের কাছে রুমির আবদার ছিল একটা ভালো সিগারেটের বাক্স, যেটাতে পানি ঢুকে সিগারেট ভিজে যায় না। মেলা ঘরে তার ছেলে টিলার উপরে বেড়ার ঘরে তাঁবুতে থাকে। পরিষ্কার কাচের গ্লাসে এক কণা ময়লা দেখলে যে ছেলে আবার গ্লাস ধুয়ে নিত, গমের আটা দুবার করে চেলে নিতে হতো, রান্না ডালে খোসা দেখলে যেই ছেলে আর খাবে না, সে এখন যুদ্ধে গিয়ে খায় পোকা সেকা রুটি আর ঘোড়ার ডাল। মা জাহানারা ইমাম ঢাকার সব মার্কেট ঘুরে অবশেষে এমন একটা সিগারেটের বাক্স খুঁজে পেলেন, যেটাতে সিগারেট রেখে তার ছেলে পাক বাহিনীর ভয়ে জলের নিচে ডুব দিয়ে লুকিয়ে আত্মরক্ষা করতে পারবে, কিন্তু সিগারেট ভিজবে না। 29শে আগস্ট 1971, রাত 12টা। রুমি জামিদের বাসায় সবাই তখন ঘুমে। হঠাৎ গেটে ধুমধাম শব্দ। জাহানারা ইমাম আর শফিক সাহেব নিচে নেমে এলেন। তাদের সারা বাগান বাড়ি পুলিশে ঘেরা। আশেপাশে বজলুর রহমান, সাত্তার, কাশেম সাহেবদের বাড়িগুলোর সামনের রাস্তাতে অনেক মিলিটারি। শরীফ সাহেব দরজা খুলতেই খুব অল্প বয়সী এক আর্মি অফিসার এসে দাঁড়ালেন। নাম বললেন ক্যাপ্টেন কাইয়ুম। প্রশ্ন করলেন, তোমার ছেলেদের নাম কি? রুমি জামি এগিয়ে গেল। শরীফ সাহেবকে নিজের গাড়ি চালিয়ে তাদের সাথে আসতে বলে পুলিশ রুমিদের হাঁটিয়ে নিয়ে গেল। সামনের রাস্তা দিয়ে ক্যাপ্টেন কাইয়ুম রুমির বাহু চেপে ধরে বলল, তুমি এসো আমার সঙ্গে। তারপর ওরা নামে এমপি হোস্টেলের সামনে। আরেক পাকিস্তানি আর্মি অফিসার এসে বলে, who is Rumi? Rumi সেদিন তার বাবাকে ফিসফিস করে বলেছিল, তোমরা কাউকে কিচ্ছু বলবে না, আমি তোমাদের কিচ্ছু বলিনি।
রুমির বাবা স্বীকার করে না, রুমি নিখোঁজ হয়। 54 বছর বাদেও রুমিকে আর খুঁজে পাওয়া যায় না। 1971 সালে শহীদ হওয়া তরুণ এই যোদ্ধার গল্প 1971 সালেই শেষ হয়ে যেতে পারত অন্য 30 লক্ষ শহীদের মতো। কিন্তু আমাদের গল্পের তরুণ যোদ্ধাটি বড় ভাগ্যবান ছিলেন। তার ছিলেন একজন মা, যেই মা তার সন্তানকে হারিয়ে যেতে দেননি, যেই মায়ের হাত ধরে লেখা হয়েছিল মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্বের গল্পটি। জাহানারা ইমাম তার সন্তানকে ইতিহাসে বাঁচিয়ে রেখেছেন, আর সেই সূত্রেই শুরু হয়েছিল মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্বের ইতিহাস। স্বাধীন দেশে যখন যুদ্ধ অপরাধী আর স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠছে, তিনি রুখে দাঁড়ালেন। ক্যান্সারের মতো মারণ ব্যাধি শরীরে নিয়েও তিনি হয়ে উঠলেন আন্দোলনের মশাল। 1992 সালের 19শে জানুয়ারি 101 জন সদস্যকে নিয়ে গঠিত হলো ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি, আহ্বায়ক জাহানারা ইমাম। এরপর 70টি সংগঠনের সমন্বয়ে তৈরি হলো মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি। নেতৃত্ব দিলেন তিনি। দেশের লক্ষ লক্ষ মানুষ দিল সেই নতুন লড়াইয়ে। 1992 সালের 26শে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে বসল ঐতিহাসিক গণ আদালত। যুদ্ধাপরাধী গোলাম আজমের বিরুদ্ধে উঠল 10টি সুনির্দিষ্ট অভিযোগ। লক্ষ মানুষের সামনে রায় দিলেন জাহানারা ইমাম, মৃত্যুদণ্ড। সরকারের কাছে দাবি জানালেন এই রায় কার্যকরের, কিন্তু তৎকালীন সরকার উল্টা তার বিরুদ্ধেই রাষ্ট্রদ্রোহিতার মামলা দিল। শুধু তিনি নন, 24 জন বিশিষ্ট নাগরিক একই মামলার আসামি হলেন। তবে তিনি থামেননি, লাখো জনতার পদযাত্রা নিয়ে স্মারকলিপি দিলেন স্পিকার, প্রধানমন্ত্রী আর বিরোধী দলের কাছে। সংসদের 100 জন সদস্য গণ আদালতের রায়কে সমর্থন জানালেন। আন্দোলন পেল নতুন মাত্রা। দেশ জুড়ে চলল গণস্বাক্ষর, সমাবেশ, মানববন্ধন। 28 মার্চ 1993 নির্মূল কমিটির সমাবেশে পুলিশ লাঠিচার্জ করল। আহত হলেন জাহানারা ইমাম। রাজপথে প্রায় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন তিনি। তার এই লড়াইয়ের খবর ছড়িয়ে পড়ল আন্তর্জাতিক অঙ্গনেও। ইউরোপীয় পার্লামেন্ট সমর্থন জানালো যুদ্ধাপরাধীর বিচারের দাবিকে। 1994 সালের 26শে মার্চ গণতদন্ত কমিশনের রিপোর্ট পেশ করা হলো তার হাতে। যুক্ত হলো আরও 8 যুদ্ধাপরাধীর নাম। শরীরে ক্যান্সার যখন দ্রুত ছড়িয়ে পড়ছে, 1994 সালের 2 এপ্রিল চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেন জাহানারা ইমাম। সেখান থেকেই লিখলেন তার শেষ চিঠি। দেশের মানুষের হাতে তুলে দিলেন গণ আদালতের অসমাপ্ত দায়িত্ব। লিখলেন, এই আন্দোলনকে এখনও অনেক দুস্তর পথ পাড়ি দিতে হবে। দেশের বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠন, মুক্তিযোদ্ধা, নারী, ছাত্র ও যুবশক্তি, নারী সমাজসহ দেশের সর্বস্তরের মানুষ এই লড়াইয়ে আছে। তবু আমি জানি জনগণের মতো বিশ্বস্ত আর কেউ নয়। জনগণই সকল ক্ষমতার উৎস। তাই গোলাম আজম ও যুদ্ধাপরাধীদের বিচারের মুখোমুখি করা এবং মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের দায়িত্বভার আপনাদের, বাংলাদেশের জনগণের হাতে অর্পণ করলাম। অবশ্যই জয় আমাদের হবেই।
26শে জুন 1994 ডেট্রয়েটের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জাহানারা ইমাম। তার নিথর দেহ যখন ঢাকায় ফিরল, বিমানবন্দরে তখন কান্নার রোল। ব্রিটিশ এয়ারওয়েজের বিমানটি রানওয়ে ছুঁয়েছে, যাত্রীরা নামছেন, কিন্তু সিঁড়ির মাথায় চিরচেনা সেই দৃঢ় মুখটি আর দেখা গেল না, আর দেখা যাবে না।